আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো বন্ধুরা, Nishat Kitchen and vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, welcome. দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি কচুর লতি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আর অবশ্যই একবার আপনারা এইভাবে কচুর লতি বাড়িতে বানাবেন। তো এখানে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, আমার কড়াটা গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে দিয়ে মাছগুলো ভেজে নেব। তো বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছিলো, আমি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, একটু লবণ হলুদ দিয়ে দিয়েছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। খুব কড়া করে ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবার আমি মাছগুলো তুলে নেব। তো মাছ ভাজাগুলো তুলে নিয়েছি। এবার মাছ ভাজা ওই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। এগুলো একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ আর লঙ্কাটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা আর পেঁয়াজটা আরেকটু ভাজা ভাজা করে নেব, যাতে গন্ধটা না থাকে। তো সব কিছু আমার খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো কচুর লতি আর আলু একসঙ্গে। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবারে আমি দিয়ে দেবো একটু গুঁড়ো মশলা, সমস্ত রকমের গুঁড়ো মশলা। সব কিছু দিয়ে একসঙ্গে একটু খুব ভালো করে কষিয়ে নেব। সামান্য জল দেব, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ।
চিংড়ি মাছ দিয়ে কচু আর আলুর সঙ্গে ভালো, এই কচুর লতি আর আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো বন্ধুরা, কচুর লতি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের রেসিপি আমার একদম রেডি। আমার রেসিপিটা যদি আপনাদের কোনো জায়গার কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বন্ধুরা, আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে কচুর লতি বানিয়ে খাবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে অবশ্যই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।